রোহিত শর্মা ও Virat Kohli test ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, তাই ভারতের সবচেয়ে অভিজ্ঞ দুই ক্রিকেটারকে পাওয়া যাবে না ইংল্যান্ড সফরে। এখন প্রশ্ন, এদের জায়গায় কারা খেলবেন? ওপেনার হিসেবে যশস্বী জয়সওয়ালের সঙ্গে লোকেশ রাহুলই এগিয়ে, কারণ রাহুলের বিদেশে টেস্ট খেলার অভিজ্ঞতা আছে। নতুন অধিনায়ক হিসেবে শুভমন গিলের নাম সবচেয়ে আগে উঠে আসছে। তিনি ওপেনিংয়ের পাশাপাশি তিন নম্বরেও খেলতে পারেন। মিডল অর্ডারে চার ও পাঁচ নম্বরে সুযোগ পেতে পারেন তিনজন। প্রথমত শ্রেয়স আয়ার, তিনি ফর্মে আছেন এবং কোহলির জায়গায় চার নম্বরে খেলতে পারেন। দ্বিতীয়ত করুণ নায়ার, একসময় টেস্টে তিনশো রান করেছিলেন, এখন ঘরোয়া ক্রিকেট ও আইপিএলেও ভালো খেলছেন। তৃতীয়জন সরফরাজ খান, অভিষেক হয়েছে ইংল্যান্ডের বিরুদ্ধেই, তবে বিদেশে খেলার অভিজ্ঞতা কম। অন্য যারা আছেন, যেমন পরিক্কল, রজত পাটিদার বা ধ্রুব জুরেল, তাঁদের সুযোগ পাওয়ার সম্ভাবনা কম। ইংল্যান্ড সফরে ভারতের টেস্ট দল অনেকটাই বদলে যেতে পারে। নতুনদের জন্য এটা খুব বড় সুযোগ। তো কি মনে হয় বন্ধুরা, এদের মধ্যে কেউ কি এই দলে সুযোগ পাবে, নাকি অন্য কোনো খেলোয়াড় দলে সুযোগ পেতে পারে? কমেন্টে অবশ্যই নিজেদের মতামত জানাও।
Be sure to keep the ground in sight.